নমস্কার, শুভ সকাল। আজকে তো আজকে তো পঁচিশে december. এই যে আমাদের কেক নিয়ে এসছে, দেখো তিনটে কেক, তিনটেই খুলে এমনি দেখেছিলাম, এই যে ভেতরে আছে, খুলে দেখেছিলাম কেকগুলো। এই একটা, এই একটা, এই একটা, আর একটা কেক এনেছে, সেটা আমাদের কাটা হয়েছে, কেটে আমরা খেয়েছি একটু। এই যে তোমাদের দেখাই, এই যে আমরা খেয়েছি, একটু পোড়া আছে, আর এইখানে একটু আছে। এই যে মেয়েটা খায়নি, ও পরে খাবে বলছে, এখন ঢাকা দিয়ে রেখে দিই এগুলো। আর ওখানে তিনটে আছে, ওই তিনটে পরে কাটবো। তারপরে আজকে তো বৃহস্পতিবার, আজকে সবার বাড়ি লক্ষ্মী পুজো, পৌষ মাসের লক্ষ্মী পুজো। আর আমরা নিরামিষ খাবো, আমি আর দিদি, সেই কারণে এই যে উচ্ছে ভাজা আর বেতো শাক ভাজা আর কপি আলু পোস্ত করেছি। আমাদের এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ছেলে মেয়েদের জন্য এই যে মাংস আনা হয়েছে, আনা হয়েছে এই যে চিকেন আছে, বড় বড় লেগ পিস আছে তিনটে, এই যে চিকেন লেগ পিস, আর একটু মটন আছে, একটু একটু মটন আছে, দিয়ে ওদের করে দেবো। আমি এবার সব রেডি করে নিই। এই যে পেঁয়াজ আদা রসুন আমি কেটে নেবো এবার, বসে মুঠি করে কেটে নিই পেঁয়াজ আদা রসুন। এই যে আদা, আদাটা কত বড় দেখো, আদা গাছটা বিরাট বড় আদাটা। আর পেঁয়াজ রসুন এই যে কাটবো, এই যে আমি এবার কাটবো পেঁয়াজ রসুনগুলো কেটে রেডি করে নিই। অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল থেকে এদিকেরও কাজ ছিল, সব সেরে উঠতে উঠতে দেরি হয়ে গেছে। এবার রেডি করে নিয়ে বসিয়ে দিই আমি রান্নাটা। আর ওখানে কোকোর খাবার হচ্ছে, কোকোর খাবারটা বসিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ রসুনগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আমি একবারে দুটো মাংসরই পেঁয়াজ একসঙ্গে ভাজা করছি, তারপর মশলা দিয়ে কষে দুটো জায়গায় তুলে নেবো, দুটো আলাদা করে কষবো তখন। পেঁয়াজগুলো আর একটু লাল লাল করে নিই। নুন আর হালকা চিনি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা আর একটু নরম হয়ে যায়। এবার এই ধুয়ে কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো, আবার চাপা দিয়ে দেবো। এই যে মশলাটা কষা চলছে, ভালোভাবেই মশলাটা কষা হয়ে গেছে। মশলা দিয়ে এবার তেল ছেড়ে দিয়েছে।
এবার ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এই কুকারের মধ্যে মটনের মশলাটা দিয়ে দিয়েছি, আর মটনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটাও কষতে থাকবো। এই যে এখানে চিকেনটা কষা চলছে, আর প্রেসার কুকারে এই যে মটনটা। এই যে এখানে চিকেনটা হয়ে গেছে, একটু মাখা মাখা মতনই করেছি, কষা কষা মতন। এই যে লেগ পিস আছে, আর এই প্রেসার কুকারে মটনটা, এই যে মটনটা হয়ে গেছে, আমি এবার নিয়ে নিয়েছি এই মটনের পিস। আজকে তো আমি খাবো না, বৃহস্পতিবার, ছেলে মেয়েরা খাবে। মেয়েটা খাবে চিকেন আর ছেলেটা খাবে মটন, আর ওর বাবা খাবে মটনটা, এটা ওকে দেবো।
তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।